বেলা হয়ে গেছে, ওটো টিউশনি আছে আজকে। হ্যাঁ হ্যাঁ, ওটো ওটো ওটো। এই দেখো, বলো কি খবর? ভালো। বলো কি দরকার বলো? চকলেট খাবে বেটারা, সকালবেলায় চলে এসো গো সব। তা চলো গুড মর্নিং। এই দেখো খেতে বসে পড়েছি। এটা আছে তোমার ঘুগনি, আর কালকে রাত্রে চিকেন ছিল, কাঁচা লঙ্কা, নুন আর পান্তা ভাত। চলো খাবি ভাত? হ্যাঁ খাবে না, চলো আমি একাই তাহলে খেয়ে নিই। বেরোবো, বেরোতে তো হবে, ভালো নেই মনটা, তবু নিজেকে ঠিক রাখতে হবে। আর এই দেখো, এই ওট, চোখ চোখ চোখ, বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে আয়, এই বেরিয়ে আয়। কলকাতা থেকে আমার আপনজনরা আসছে, ওনাদেরকে বোলপুরটাকে ঘোরাবো, ঘুরিয়ে তারপরে আবার বাড়ি আসবো। তা এই আর কি, সবাই যেন ভালো থাকে, সবাই সবাই যেন ভালো থাকে, এটাই তো আমার সাধনা, কামনা, প্রার্থনা। তুমি ভালো থাকলে গরিব মানুষ, অসহায় মানুষ ভালো থাকবে, তুমি ভালো থাকলে এই বাহাদুর, এই সন্তান ভালো থাকবে। তা ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। ওঠ বাবা, আয় বেরিয়ে আয় বেরিয়ে আয় আয় বেরিয়ে আয় আয়, দেখো দেখি আয়। এই বেরোচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো কি করছে বলো তো এই দাদা। এই দাদা হচ্ছে তোমার ওই যে চ্যাং চিংড়ি যে মাছ আছে, ওই মাছ ধরছে। এই দেখো, পেয়েছো? দেখি দেখি, এই দেখো, এটা কি মাছ বলো তো? এটা চ্যাং, কত বড় দেখো।
কোচের টোপ, তাই তো? হ্যাঁ।
কি করবো, কালকে ছটা পেলাম।
কালকে ছটা পেয়েছিলে? হ্যাঁ
আমি বললাম বসেই থাকবো,
না না ঠিক আছে,
তো দুটোতেই দেখ, দুটোতেই দুশো গ্রাম,
হ্যাঁ হ্যাঁ না না বড় সাইজ দে দাসি।
দুটোতেই দুশো গ্রাম।
চলো, কি করছো? খেলা করছো? এইভাবে তোমার চ্যাং, শোল, চিংড়ি এই মাছগুলো সব ধরে। আমিও ধরেছি অনেক, কোচের টোপ ব্যবহার করি। চলো একদিন ধরে দেখাবো তোমাদেরকে। তার জন্য আমি প্রান্তিক রেল স্টেশনে দাঁড়িয়ে আছি, গাড়ি এখনো ঢোকেনি, প্রায় তোমার ভেরিয়ার কাছাকাছি এসে গেছে, মানে বোলপুরের কাছাকাছি এসে গেছে। এটা হচ্ছে প্রান্তিক স্টেশন, বোলপুরের পরের স্টপেজ। তা চলো দেখি নামুক, তারপরে ওনাদেরকে নিয়ে একদম পুরো বোলপুরটা ঘুরবো। তুমি প্রায় প্রায় দিন কলকাতায় পড়ে থাকি। সামনে ভূমি মেলা, এই যে চলো একবার ঘুরে আসি, কাকুর সাথে দেখা করে আসি। ডান দিকে যাবো কাকা, এই দেখো চলো। তো কাকিমার বাগানের জন্য এই কাঁচিটা নিলাম, এই কাঁচিটা গাছ কাটার জন্য একদম বেস্ট। তোমার দাম নিল চারশো চারশো চল্লিশ টাকা, শ্রীগুরু হার্ডওয়ার। চলো তুমি আসি, বঙ্কুদা আসি, চল। খাও। এটা কে দিল তোমাকে? এটা কে দিল?
আপনি দিলে।
আমি দিলাম, তোমার বেটা দিল।
হ্যাঁ হ্যাঁ।
সেটা খাবে না?
না, আজকে ভাত খাবো, ভাতের গান ভাত।
ভাত খাবে।
হ্যাঁ, ওই হোটেলে বলিস নি।
কোথায় ভাত খাবে তাহলে? বলেছো দেবে তো?
হুম।
দেবে? বেশ।
কি দেয় কি জানি, টাকা দিয়ে দিতে যায় না।
হ্যাঁ বলবে যে আমার কাছে পয়সা নেই, পয়সা নিও না। জানলে? বাড়ি গিয়েছিলে?
না, বাড়ি যায়নি।
বাড়ি যাও নাই? কবে যাবে বাড়ি?
পারি যদি মন হবে দিন যাবে।
ও যেদিন মন হবে সেদিন যাবে।
হ্যাঁ।
হাতটা পাতো।
বাবা বাপ মা শোনারে তুমি বাপ
তুমি ভালো থেকো, আসি।
তোমরা ভালো থেকো বাপ মা, তোমরা ভালো থেকো। বাপের বাড়ি বাতালে মা করে দিয়ে বাবা আমার তুমি একটু বাপ।
চলো পাঁচ টাকা দাও আমাকে, চা খাবো। এটা চা খেতে দিলে মা? হাতটা মুঠো করো, হাতটা মুঠো করো। যাও, ভালো থাকো, আসি। মা, কাকিমা, আপনার বাগানে কাজ করতে এলাম, কিছু যদি ভুল হয়ে থাকে মা একটু ক্ষমা করে দিয়েন মা আমাকে। চল লেগে পড়ি। কেটেছি আর এখানে ফেলেছি, এগুলোকে বেঁধে নিয়ে টোটোতে ভরে জলে ভাসান করে দেবো। কাকিমার গাছ যেখানে সেখানে একদম ফেলা যাবে না। চলো, পুরস্কার পেয়ে গেলাম। পুরস্কার কি বলতো? আশীর্বাদ, কাকুর আশীর্বাদ। চলো।
সাইডে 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 সাবধানে নিয়ে যেতে হচ্ছে, কারো গায়ে যেন না লেগে যায়। ঠিক আছে, সাইডে সাইডে। চলো, এই যে মাথায় বোঝা নিয়ে নিয়েছি। এখানে একটা পুকুর আছে, পুরো পদ্ম ফুল ভর্তি হয়ে আছে, খুব ভালো একটা পুকুর। এক ওই দেখো, দেখেছো? চলো, গ্রামে তোমার এখন এক মাস ধরে চাষ চলবে, বর্ষার চাষ। আবার বেরোতে হবে দিদি ভাইদেরকে নিয়ে, হোটেলে আছে ওনাদেরকে নিয়ে একদম সোনাঝুরি, সৃজয়নী সব জায়গা ঘুরবো। চলো, চলে এসেছি তোমার রাজবাড়ি রিসোর্ট। এখান থেকে দিদি ভাইদেরকে নেবো, দিয়ে গোটা বোলপুরটা তোমাদেরকে সঙ্গে নিয়ে ঘুরবো। চলো।
দিতে হবে, দেরি হয়ে যাবে।
দিদি ভাইয়ের উপর ভর করে দিদি ভাই।
দিদিভাই, দিদিভাই।
এই দেখো দিদি ভাই এখন মুক্ত ছায় মিষ্টি নেবে। ঠিক আছে, আবার আসবেন, আবার দেখা হবে।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি,
স্যার ভালো থাকবেন আপনি। আবার বোলপুর শান্তিনিকেতন মনে করে আবার আসবেন, আবার দেখা হবে।
তুমিও ভালো থাকো। আবার আসবো।
এটা এটা তোমার ছেলের জন্য, বান্টির জন্য।
এটা বান্টির জন্য, এটা বান্টির জন্য, আমার ছেলে বান্টির জন্য দিদিভাই এটা দিল।
কত বড়?
যাই
থ্রিতে পড়ে।
থ্রিতে পড়ে, হ্যাঁ থ্রিতে।
খুব ভালো ঘুরেছি, খুব ভালো লেগেছে। আবার আসবো, এলে তোমার সাথেই ঘুরবো।
আমাদের প্রত্যেকের ভালো লেগেছে, থেকে ভালো আপনার ব্যবহার, হ্যাঁ ব্যবহার ভালো,
খুব ভালো লেগেছে।
আরে আপনারা যে মানুষই ভালো,
আতিথেয়তা।
না না, তুমি ভালো বললেই তোমার তোমার সংস্পর্শে যারা আসে সবাই ভালো, সবাই ভালো হয়ে যায় তোমার কাছে এসে।
তাই না? আপনারা ভালো থাকবেন, আবার বোলপুর আসবেন একদম।
একদম একদম
আর এলে আমাকে একটু ফোন করেন।
একদম।
একদম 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 ঠিক ঠিক। আবার দেখা হবে। Tata tata tata. আর একবার ওই ট্রেনটা একটু ঘুরে দেখে নিন।
হ্যাঁ ওই তো যাবো, যাবো, তোমাদের তো সময় আছে।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ সময় আছে।
আমি একটু মিউজিয়াম দেখে ছটায় গাড়ি।
ছটায় গাড়ি, হ্যাঁ ওনারা অনেক অ্যাডভান্স, ওনারা চলে। হ্যাঁ সত্যি তাই, মানে দিদি ভাই ফ্যামিলি নিয়ে এসে এত ভালো, তোমাদেরকে কি বলবো। মানে তোমার উনি একা আসেনি কিন্তু, ওনার সব পরিবারকে নিয়ে এসছে। উনি ওনার বাইকারও ওনার মা বাবাদেরকে নিয়ে এসেছিল, আরো দু তিনজন ছিল, ওনাদেরকে বাইকারে পাঠিয়ে দিল। যে এখন দিদি ভাই আমার ট্রেন ধরে, এই যে হ্যাঁ টাটা, ট্রেন ধরে ট্রেন ধরে এখন যাবে সেই কল্যাণী, হালি শহর যাবে। দিদির হালি শহরের ওইদিকে থাকে। যাই হোক চলো, এই মানুষটা যেন ভালো থাকে, এই মানুষগুলো যেন ভালো থাকে। আবার দেখা হবে আপনজনের সঙ্গে। চলো এবার আমি ভাড়া কাটবো, ভাড়া কেটে সেই বাড়ি যাবো। সিয়ান সিয়ান যাবেন? সিয়ান
ঠিক আছে, আগে থেকে বলবো আমাকে।
সিয়ান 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 সিয়ান, ভালো থাকবেন, আসি।
পয়সা দেবো না, কোনো কিছু জিনিস দেবো আমি।
তো ভাড়া কাটতে কাটতে কোথায় চলে এসেছি নিজেও জানি না। যাই হোক শরীর আর আসছে, তো যাই হোক শরীর আর পয়সা নেই, এবার সোজা বাড়ি যাবো। কি কাকা কেমন আছো? ঠিক আছে চলো। গরু নিয়ে গেছিলে? আচ্ছা আচ্ছা, বাড়ি যাও। চলো আমিও বাড়ি যাবো, আর হচ্ছে না।
এই দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। তা চলো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার বাড়ির ভগবানের কাছে, আমার তারা মায়ের কাছে, আমার বড় মায়ের কাছে, আমার কঙ্কালী মায়ের কাছে তোমাদের জন্য আমার প্রার্থনা। আমার দিদি ভাই, আমার দাদা ভাই, আমার বোনটি, আমার আপনজনরা যেন ভালো থাকে। তা চলো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। রাখি, টাটা, বাই, গুড নাইট।